আমাদের বাংলাদেশিদের মধ্যে একটি কমন প্রবলেম রয়েছে। সেই কমন প্রবলেমটি হচ্ছে আমরা সব সময় ছোটোবেলার থেকে টেন্সকে এত পরিমাণে ভয় করি, এত পরিমাণে ভয় করি যেটা বলার বাহিরে। আমার বাপকেও আমরা অত বেশি ভয় পাই না। আমরা যখন টেন্সের কথা বলি, আমাদের যখন টিচাররা বলে যে টেন্স শিখতে হবে, আমাদের যখন কি অন্য কেউ বলে, যখন আমরা ইংলিশ শিখতে যাই, যদি কেউ বলে যে আপনাকে টেন্স শিখতে হবে, ওই সময়টাতে আমাদের মনটা একদম ভেঙে যায় যে ধর ইংলিশই শিখবো না আমি, কিসের টেন্স শিখবো। সো আজকের এই ভিডিওতে আমি এমন একটি ট্রিক আপনাদের কাছে শেয়ার করব, আপনাদের সাথে শেয়ার করব, যে ট্রিকটি যদি আপনি ফলো করেন, আপনি টেন্স তো শিখবেন শিখবেনই, আপনি সারা জীবনেও টেন্স ভুলবেন না। কেউ আপনাকে বলেও ভুলাতে পারবে না। কেউ যদি বলে যে ভাই আমি আপনাকে 1 কোটি টাকা দেবো, আপনি টেন্স ভুলে যান, তাও আপনি ভুলবেন না। বুঝতে পেরেছেন? তাহলে কীরকম টিপস আপনাদেরকে দিতে চলেছি। তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন, টিপসটা দেওয়ার আগে ভিডিওটি শেয়ার করে দিন। এই ভিডিওতে অবশ্যই আমি বলবো, এই ভিডিওটি শেয়ার করার পূর্বে আমি একটু সময় দিই আপনাদেরকে। দেখেন এখানে আমি এখন কোথায় আছি, কক্সবাজারে আছি। কক্সবাজারের সমুদ্রের একটু ঢেউগুলো দেখেন, এগুলোকে বলা হয় ওয়েবস। আপনি একটু ঢেউগুলো দেখেন, আর এর মধ্যে ভিডিওটি শেয়ার করে দেন। তাহলে চলুন এখন আমরা টিপসটা জেনে নিই। টিপসটা হচ্ছে আপনি সর্বপ্রথম শিখবেন কিভাবে am is are was were ব্যবহার করতে হয়। এম is আর ওয়াজ ওয়ারের পরে যখন ভার্ব আসে, তখন এই সবগুলোর সাথে আপনি যখন ভার্ব ব্যবহার করবেন, ভার্ব ব্যবহার করলেই আপনার টেন্স শেখা হয়ে যাবে। যেমন আমি যদি বলি যে I am, I অ্যামের পরে যদি কোনো ভার্ব আনি আমি, I am going, ING লাগাতে হবে। আর আইএনজি মানে হচ্ছে কন্টিনিউয়াস টেন্স। আর মনে রাখবেন, আপনি কখনো কখনো কোনো দিন আপনি এভাবে টেন্স শিখবেন না যে এটাকে বলা হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এটাকে বলা হয় পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, এটাকে বলা হয় পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, এটাকে বলা হয় প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এটা আপনি কখনো মনে রাখবেন না। আর বাংলাও আপনি কখনো মনে রাখবেন না। আপনি মনে রাখবেন কি, <coughs> সরি, আপনি মনে রাখবেন হচ্ছে কিভাবে এম ব্যবহার করতে হয়। এমের পরে যখন ভার্ব আসে, ভার্ব আসলে ওটা বর্তমান বলবে, বর্তমানে কোনো কাজ কন্টিনিউ হচ্ছে সেটা বোঝাবে। যেমন I am going to the masjid, আমি মসজিদে যাচ্ছি। I am going to my house, আমি বাড়িতে যাচ্ছি। এরপরে I was going, যখন আপনি অতীতের কোনো কন্টিনিউয়াস, এখন তো বর্তমানে কন্টিনিউয়াস বললেন, যখন আপনি এটা অতীতে নিয়ে যাবেন তখন আপনার ওয়াজ ব্যবহার করবেন। আর মনে রাখবেন ওয়াজ এবং ওয়্যারটা হচ্ছে অতীতের জন্য, পাস্ট কন্টিনিউয়াস টেন্সের জন্য। আর আপনি অবশ্যই কখনো এটা বলবেন না যে হ্যাঁ এটার নাম হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স, এটার নাম হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এটা হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, এইভাবে কখনো বলতে যাবেন না। যদি এইভাবে বলতে চান তাহলে আপনার সমস্যা হয়ে যাবে। ওই যে আমরা স্কুলে যেভাবে শিখছি, হ্যাঁ টিচার আসছে বলছে যে হ্যাঁ আজকে আমরা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স শিখবো, তখন আমরা এক সপ্তাহ মনে করতে পারি, পরে আমরা সব ভুলে যাই। না, আমরা শিখবো হচ্ছে কীভাবে হ্যাভের ব্যবহার করতে হয়, কীভাবে হ্যাজের ব্যবহার করতে হয়। হ্যাভ হ্যাজের পরে যখন ভার্ব আসবে, সেই ভার্বটা আসতে কী হবে। আমি যদি বলি যে Have been, আমি যখন বলবো have been, have বিনের পরে অবশ্যই, হ্যাভের পরে অবশ্যই কী হবে? ভার্বের V3 হবে। V3 কোনটা? বি এর হচ্ছে V3 কি? বিন, বিনটা হচ্ছে V3। তাহলে V3 আপনি ব্যবহার করেন যে have been. এখন হ্যাভ বিনের পরে যদি কোনো মানে ভার্ব আসে তাহলে কী হবে? সেটা আইএনজি হয়ে যাবে। এই যদি এইভাবে আপনি স্ট্রাকচারটা মনে রাখেন, যদি এইভাবে আপনি শিখেন, কেউ আপনাকে কোনো দিন ভুল ধরতে পারবে না, কেউ আপনাকে কোনো দিন ভুলাইতে পারবে না যে হ্যাঁ একজন have been বলছে, হ্যাভ বিনের পরে যদি কেউ I have been go there for 10 years যদি গো দিয়ার বলে তাহলে আপনি সাথে সাথে তার ভুল ধরতে পারবেন। আপনি বলবেন আপনি কেন গো বললেন, আপনি বলবেন গোয়িং হবে, কারণ হচ্ছে এটা হ্যাভ বিনের পরে সবসময় গোয়িংই হয়, আইএনজি হবে। তো এই বিষয়গুলো যদি আপনি যখন মাস্টার করবেন, have been কীভাবে ব্যবহার করতে হয়, হ্যাজ বিন কীভাবে ব্যবহার করতে হয়, হ্যাড বিন কীভাবে ব্যবহার করতে হয়, হ্যাড বিনের পরে, হ্যাজ বিনের পরে, হ্যাভ বিনের পরে কোন ভার্বটা আসে, ভার্বের কোন ফর্মটা ব্যবহার হয়, এগুলো যখন আপনি জানতে পারবেন তখন আপনাকে টেন্স শিখতে বা এই টেন্সের যে ঝামেলা, এই টেন্সের ভয় এটা আপনার দূর হয়ে যাবে, কনফিউজ দূর হয়ে যাবে, আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে আপনাকে কখনও থিঙ্ক করা যাবে না যে হ্যাঁ টেন্স এটা মানে এটা হচ্ছে অনেক বড় কিছু, যে প্রথমে বললাম একটা সমুদ্রের মতো, এরকম ভাবা যাবে না। It's just very easy, it's very easy, ঠিক আছে? তাহলে আজকের জন্য এই পর্যন্ত। আরেকটা বিষয়, ও আরেকটা টিপস দিয়ে দেয়, সেটা হচ্ছে ভার্বের ফর্ম আছে। আমরা তো স্কুলে পড়ছি যে ভার্বের ফর্ম হচ্ছে তিনটা, আমরা তিনটা না, ভার্বের ফর্ম হচ্ছে পাঁচটা। স্পোকেন ইংলিশে মূলত ভার্বের ফর্ম কয়টা? পাঁচটা। আমরা পাঁচটা শিখবো, V1, V2, V3, V4, V5, ঠিক আছে? যেমন গো, ওয়েন্ট, এরপর হচ্ছে গন, গোয়িং, গোজ, ঠিক আছে? এরপর হচ্ছে আমি যদি বলি যে abuse, abused, abused, abusing, abuses. তো এরকমভাবে আমাদের পাঁচটা ফর্ম শিখতে হবে। আমরা শুধু একটা ফর্ম শিখবো বা তিনটা ফর্ম শিখবো তাহলে হবে না। আমাদের পাঁচটা ফর্ম যখন শিখবো, এই পাঁচটা ফর্মের ব্যবহার যখন শিখবো, এরপরে যখন have been has been ব্যবহার করবো, এরপরে কোন ফর্মটা লাগবে, এই ফর্মটা যখন বসাবো আমরা, তখনই আমাদের টেন্স চলে আসবে। বুঝতে পেরেছেন? এই কোন টেন্স এটা আপনার তখন আর মনে রাখতে হবে না, এটা বলা হয় পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, এগুলো আপনার মনে রাখতে হবে না, তখন কোনো কষ্ট হবে না। So that's it for today. I don't want make this video more longer, এটা একটু অনেক বেশি লম্বা হয়ে গেছে, I am sorry for that. আর আপনারা যদি এইভাবে ফলো করতে পারেন ইনশাল্লাহ one day you are gonna speak like pro man, pro like American. Follow मारो मुझे प्लीज, शेयर करो मेरे वीडियो को, शेयर मारो, शेयर मारो मैन। अस्सलाम वालेकुम।